আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত অন্যতম পর্যটন স্থান জাফলং সম্পর্কে। সিলেট শহর থেকে প্রায় বাষট্টি কিলোমিটার উত্তর পূর্ব দিকে জাফলংয়ের অবস্থান। ভারতের মেঘালয় রাজ্যের সীমান্ত ঘেঁষে খাসিয়া ও জৈন্তা পাহাড়ের পাদদেশে জাফলং এলাকাটি অবস্থিত। জাফলং এলে আপনাদের চোখে পড়বে অরণ্য ঘেরা পাহাড়ের দৃষ্টিনন্দন সৌন্দর্য। যতদূর চোখ যায় দিগন্ত বিস্তৃত পাহাড় আর পাহাড়ে সবুজ অরণ্য। সিলেটে বর্ষা ও শীত ঋতুতে প্রকৃতি ভিন্ন আবহ তৈরি করে। এই এলাকায় খাসিয়া নামক আদিবাসী অনেক বছর থেকে বসবাস করে আসছে। এখানে পিয়াইন নদীর তীরে স্তরে স্তরে বহু বছরের পুরানো পাথরের স্তূপ আপনাদের চোখে পড়বে। জাফলং এলাকাটি পাহাড় এবং নদীর সুন্দর সমন্বয়ের জন্য পরিচিত। সামনে দেখা যাচ্ছে পিয়াইন নদী। এই নদীর পানি প্রবাহের সাথে ভেসে আসে ছোট বড় অসংখ্য পাথর। দূর পাহাড়ের উপর গড়ে উঠেছে ভারতের মেঘালয় রাজ্যের ডাউকি শহর। এই স্থানটি বাংলাদেশের শেষ সীমানায় অবস্থিত, তাই এখানে বর্ডার গার্ড বাংলাদেশের বিইউপি অর্থাৎ বর্ডার অবজারভেশন পোস্ট রয়েছে। এখানে পাহাড় থেকে নিচের দিকে নামার জন্য জেলা পরিষদের উদ্যোগে ধাপে ধাপে সুদীর্ঘ সিঁড়ি তৈরি করা হয়েছে। এখানে অসংখ্য পর্যটক প্রতিদিন এই স্থানটি পরিভ্রমণ করে থাকেন। ঢাকা থেকে সড়ক পথে, রেলপথে কিংবা আকাশপথে সিলেট শহরে যাতায়াত করা যায়। আপনার সামর্থ্য এবং স্বাচ্ছন্দ্যের সমন্বয় পাবেন এমনভাবেই আপনি ভ্রমণ করতে পারেন। স্বল্প খরচে আরামদায়ক ভ্রমণ পেতে চাইলে আমি আপনাদের রেলপথে ভ্রমণের পরামর্শ দেব। মহান স্রষ্টার অপরূপ সৌন্দর্য এবং স্থাপনার সমন্বয় সিলেটে এলে আপনার চোখে পড়বে। ধাপে ধাপে সিঁড়ি বেয়ে পর্যটকরা পিয়াইন নদীর ঘাটে ওঠানামা করে এবং এখানে অনেকে নদীতে নিজের শরীরকে ভিজিয়ে তৃপ্ত হয়। আকাশ, মেঘমালা, দীর্ঘ পর্বতসারি আপনাদের পিপাসিত মনকে আনন্দে ভরে তুলবে।
সিলেট শহরে পর্যটকদের থাকার জন্য সদরের আম্বরখানা দরগা গেট এলাকায় ছোট বড় বিভিন্ন সুবিধা সম্বলিত আবাসিক হোটেল আপনি খুঁজে পাবেন। এখানে আপনার সাধ্যমতো আপনি অর্থ ব্যয় করে আবাসিক হোটেলগুলোতে অবস্থান করতে পারবেন। সড়ক পথে অথবা রেলপথে আপনি যদি সিলেট ভ্রমণ করতে চান তবে ঢাকা থেকে সিলেট সদরে আপনাকে প্রথমে আসতে হবে এবং সিলেট সদর থেকে মাইক্রোবাস, সিএনজি অটোরিকশা কিংবা প্রাইভেট কার ভাড়া করে আপনি এই জাফলংয়ে ঘুরতে আসতে পারেন। জাফলংয়ের আশেপাশে খাবার হোটেল রয়েছে বেশ কিছু। এখানে মানসম্মত খাবার পরিবেশন করা হয়। আপনারা নিজ নিজ সাধ্য অনুযায়ী এখানে যে কোনো খাবার হোটেলে খাদ্য গ্রহণ করতে পারবেন। এই এলাকাটি ভারতের সীমান্তবর্তী এলাকা হওয়ায় অনেক ভারতীয় পণ্য স্বল্প মূল্যে এখানে বিক্রয়ের পসরা সাজানো হয়। পর্যটকদের উদ্দেশ্য করে এখানকার দোকানগুলো বিভিন্ন ভারতীয় পণ্য এবং বিভিন্ন মনোহারী জিনিসপত্র এখানে বিক্রয় করে থাকেন। সব মিলিয়ে জাফলং ভ্রমণের জন্য একটি চমৎকার জায়গা। এখানে এলে আপনি নদী, পাহাড়, আকাশ, অরণ্য, মেঘের সারি সারি স্তূপ সব কিছু দেখতে পাবেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।